আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। র থাই দেখতেই পাচ্ছেন, এই মশলাটা আমরা হচ্ছে নিয়ে এসেছি সুপার মার্কেট থেকে, আর রান্না করছে আমার বাসার বস। সে আজকে রান্না করে খাওয়াবে খুব মজা মজা করে। এটাকে চিকেনটাকে আগে তেল, তারপর হচ্ছে মিক্স হার্ব আর হচ্ছে অল্প পরিমাণের আদা রসুন বাটা দিয়ে এটাকে ভাজা ভাজা করছে। মশলাটা দিয়ে দিবে, তারপর সব কিছুর সাথে আলু না হলে চলেই না। আমার যেমন আমার বসেরও তেমন, আলু মাস্ট খেতেই হবে। আর চুলা, তারপর হচ্ছে সাইডের সব কিছু ইগনোর করতে পারেন। রান্নাটা কতটা মজা করে করছে, তৃপ্তি করে খাওয়া যাবে সেটা একবার চিন্তা করেন। এখানে লম্বা লম্বা কাঁচামরিচগুলি দিয়ে দিয়েছে। যখন একদম ভালো করে ভাজা হয়ে গিয়েছে ওই প্যাকেট মশলাটা দিয়ে দিয়েছে। মশলাটা কিন্তু খুবই মজার ছিল। আপনারা যারা এখনও এই ধরনের মশলা ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন, কারণ আমরা মাঝে মধ্যেই এই বাহিরের দেশের মশলাগুলি ট্রাই করি। আর এটাকে এখন একদম চাপা দিবে যেন ডিপ কুকে চিকেনটা অনেক বেশি সফট হয়, অনেক বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ আজকে মজা করে হাজব্যান্ডের হাতের মজার রান্না খাবো। তো যখন শিল দিব ভাবছিলাম, শিল টিল সব কিছু রেখে মনে হলো যে এই চিতই পিঠার শ্বাসটা দিয়ে ঢাকলে অনেক বেশি সুন্দর হবে। তারপর আমি বললাম না, আরও কিছু দিয়ে চাপা দাও। প্রেশার কুকারে দেইনি কেন জানেন? কারণ পোড়া লেগে যাবে। আর যদি এইভাবে রান্না করি নিচে দিয়ে পোড়াও লাগবে না, খেতেও মজা হবে, একদম জুসি জুসি। তাই এভাবেই আজকের রান্নাটা করছে। তো বস রান্না করছে যেহেতু আমি একটু ভিডিও করে নিলাম সুযোগে, কারণ বস রান্না করলে তো আর আমার রান্নার টেনশন নাই। রান্না করতে এখন আর তেমন একটা আমার ভালো লাগে না, তবে যখন বাইরে কোনো কাজ না থাকে আমি কিন্তু রান্না করতে খুব পছন্দ করি। ও ভালো কথা, সাথে কিন্তু একটু কালি জিরাও দিয়ে দিয়েছিল। তা আজকের লাঞ্চে আমরা শুধু এই চিকেনটাই খাবো, সাথে কোনো রাইস কোনো কিছুই নিব না। তো প্লেটগুলি এইভাবে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। সাথে কিছু লেবুর রস, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। দেরি না করে ঝটপট ভিডিওটি শেয়ার করে দেন, অন্যরাও যেহেতু দেখতে পারে আর অন্যরাদেরকেও যেন আমি সাপোর্ট করতে পারি। শেয়ার না করলে কিভাবে অন্যদের কাছে আমার ভিডিওটি পৌঁছাবে আর তারা আমাকে কমেন্টস করবে, আর সেই কমেন্ট ধরে ধরে আমি সবার বাসায় পৌঁছে যাব। এভাবেই তো আপনারা আপনাদের পেজগুলি গ্রো করতে পারবেন। ডাজন্ট ম্যাটার কেমন ভিউ হচ্ছে আপনার, একদিন তো হবে। আপনি শুধু ভিডিও পোস্ট করে যান। ফেসবুকের দায়িত্ব হলো আপনাকে কিভাবে আপনার পেজটাকে গ্রো করা যায়। ফেসবুক কিন্তু সবসময় দেখে যে আপনি কতটা অ্যাক্টিভ আছেন। আপনি একটা জব করলে যেরকম অ্যাক্টিভ থাকতে হয়, তেমনি ভিডিও।